যা আগে ছিল এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো ষাট টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দাঁড়ায় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা প্রতি গ্রাম এগারো হাজার সাতশো চুরাশি টাকা যা আগে ছিল এগারো হাজার আটশো বিরানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা বারো হাজার চারশো একানব্বই টাকা প্রতি আনা আট হাজার পাঁচশো একানব্বই টাকা যা আগে ছিল আট হাজার ছয়শো উনসত্তর টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা নয় হাজার একশো ছয় টাকা একুশ ক্যাট হলমার্ক সর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা এক লক্ষ উনচল্লিশ হাজার আটষট্টি টাকা প্রতি গ্রাম এগারো হাজার দুশো চুরাশি টাকা যা আগে ছিল এগারো হাজার তিনশো একান্ন টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা এগারো হাজার নয়শো তেইশ টাকা দুশো টাকা যা আগে ছিল আট হাজার দুশো টাকা চারশো তেপ্পান্ন টাকা যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা ছয় পার্সেন্ট দাম দ্বারা এক লক্ষ উনিশ হাজার দুশো টাকা প্রতিগাম গ্রাম নয় হাজার ছয়শো একচল্লিশ টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো তিরিশ টাকা ছয় পার্সেন্ট মজুস দাম দাঁড়ায় দশ হাজার দুশো উনিশ টাকা প্রতি আনা সাত হাজার আঠাশ টাকা যা আগে ছিল সাত হাজার তিরানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুস দাম দাঁড়ায় সাত হাজার চারশো পঞ্চাশ টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি মূল্য বিরানব্বই হাজার দুশো ছিয়াশি টাকা যা আগে ছিল তিরানব্বই হাজার একশো ষাট টাকা ছয় পার্সেন্ট মজুস দাম দাঁড়ায় সাতানব্বই হাজার আটশো তেইশ টাকা প্রতি গ্রাম সাত হাজার নয়শো বারো টাকা যা আগে ছিল সাত হাজার নয়শো সাতাশি টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা আট হাজার তিনশো সাতাশি টাকা পতিয়ানা পাঁচ হাজার সাতশো আটষট্টি টাকা যা আগে ছিল পাঁচ হাজার আটশো তেইশ টাকা ছয় দাম ছয় হাজার একশো চোদ্দ বিশ্ববাজার স্বর্ণের বাজার দর চব্বিশ ক্যারেট গ্রামের মূল্য বন্ধুরা বিশ্ববাজারে আজকে চব্বিশ ক্যারেট গোল স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম পঁচাশি দশমিক তিন ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার দুশো ছত্রিশ টাকা এবং প্রতি ভরি হচ্ছে নয় নয়শো

বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো চুরানব্বই রেল এবং ভরেছে তিন হাজার চারশো উনত্রিশ রেল বত্রিশ টাকা রেলের বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা চব্বিশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য দুশো আশি রেল এবং ভরেছে দুই হাজার দুশো ছেষট্টি রেল বত্রিশ টাকা রেলের বানালশি টাকা ভর্তি দাঁড়ায় এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রাম মূল্য দুশো চল্লিশ রেল এবং ভরেছে দুই হাজার সাতশো নিরানব্বই রেল বত্রিশ টাকা রেলের এর ধরে বাংলাদেশ টাকা ভর দাঁড়ায় উনব্বই হাজার পাঁচশো আশি টাকা বন্ধুরা এখন দেখে নেব দুবাই সন্ধ্যার বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য তিনশো একুশ এবং ভরেছে তিন হাজার সাতশো চৌচল্লিশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার চারশো আটশো টাকা চব্বিশ বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো সাতানব্বই এবং ভরে হচ্ছে তিন হাজার

বন্ধুরা এখন দেখে নেব সিঙ্গাপুরের সন্ধ্যার বাজার মূল্য সিঙ্গাপুর চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য একশো ষোলো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে একশো পঁয়ত্রিশ দুঃখিত ভরি হচ্ছে এক হাজার তিনশো তেপান্ন সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার বাংশিক ভরি দেয় এক লক্ষ একুশ হাজার সাতশো বাহাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো সাত সিঙ্গাপুরি ডলার এবং ভোর হচ্ছে এক হাজার দুইশো আটচল্লিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার বাংলাদেশ টাকা ভোর দ্বারা এক লক্ষ বারো হাজার তিনশো চব্বিশ টাকা একুশ মূল্য একশো এক সিঙ্গাপুর ডলার এবং হচ্ছে এক হাজার একশো আটাত্তর সিঙ্গাপুর ডলার ভোর দ্বারা এক লক্ষ ছ হাজার ছাব্বিশ টাকা এখন দেখে নেব ওমানের সন্ধ্যার বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চৌত্রিশ ওমানি রিয়েল এবং ভোরি হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ আঠারো হাজার নয়শো তিয়াত্তর টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিন তিরিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা

শতকায় সত্তর টাকা রেহার বাংলাদেশ টাকা বই দেয় এক লক্ষ চব্বিশ হাজার ছত্রিশ টাকা বাইশ কাইট নাইন ওয়ান সিক্স সোনার বাজার মূল্য প্রতি গ্রাম মূল্য ছয় হাজার আটশো তিরানব্বই রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যাট আটষট্টি হাজার নয়শো তিরিশ রুপি শতকা সত্তর টাকা রেহতর বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ চোদ্দ হাজার একশো আটষট্টি টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10% এর মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরি তে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশ আজ রুপার বাজারটা দেখে নেই বাংলাদেশে 22 ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি 2099 টাকা প্রতি গ্রাম 180 টাকা প্রতি আনা 131 টাকা 21 ক্যাট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা আঠা ঘাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে